দুনিয়াও চালান, আখেরাতও মিলান, বাজারও করেন, সেজদাও করেন, কামাইও করেন, জিকিরও করেন। কথা বোঝেন নাই? রোজগারও করে, দোকানও খোলেন, আল্লাহকেও ডাকেন, দুইটা মিলান। কারণ দুনিয়াও আমার, আখেরাতও আমার, ঠিক কি না বলেন? সংসারও আমার, কবরও আমার, কবরও আমার, বউগাও আমার, আবার আখেরাতে জান্নাতও যেতে হবে আমাকে। দোনোটা মিলান। এ বুড়িরে কইয়া রান পরিষ্কার কাটসাট কথা, হয় সেজদা করবা, নামাজ পড়বা, আমার ঘরে আমার উপার্জন করার টাকা পয়সা মাল উপার্জন তুমি খাইবা না। এটা হাদিস, আল্লাহর নবী বলছে, ওয়ালা ইয়াকুলু মালাকা ইল্লা তাকি। নবী বলছে, মুত্তাকি ছাড়া তোমার মাল, তোমার সম্পদ, তোমার উপার্জন যেন কেউ না খায়। আল্লাহ রসুল নিষেধ করছে। কারে খাওয়ান? হ্যাঁ, কত।